কিন্তু সেক্ষেত্রে আমরা যদি বলি যে ইম্পর্টেন্ট ইস্যুগুলো কী বা এটি কবে থেকে কার্যকর হবে, কার্যকরের ডেটটি তারা শিগগিরই ঘোষণা করবে যে কবে থেকে কার্যকর হবে, এবং যেদিন থেকে কার্যকর হবে সেদিন থেকে যারা ভিসা সুইচ করবে বা নতুন করে আসবে তাদের জন্য এই ল প্রযোজ্য হবে। কিন্তু যারা ইউকেতে অলরেডি আছে বিভিন্ন ভিসায়, সেটা স্টুডেন্ট, কেয়ার ভিসা বা স্কিল্ড ওয়ার্কার ভিসা, তাদের জন্য এই রুলস সরাসরি প্রযোজ্য হবে না। তাদের জন্য তারা একটা আগের যে রুলস আছে সেটার তাদের জন্য প্রযোজ্য হবে। সো যদি বলা হয় যে সবচেয়ে ইম্পর্টেন্ট কি, ইম্পর্টেন্ট রুলস হচ্ছে যে এখানে তারা সেটেলমেন্টকে, যারা ওয়ার্ক পারমিটে বা এদেশে বিভিন্ন পয়েন্ট বেস সিস্টেমে আসছে, স্টুডেন্ট অথবা ওয়ার্ক পারমিট, তাদের সেটেলমেন্ট এখন 10 ইয়ার্সে নিয়ে যাবে, 5 বছর থেকে 10 বছরে। কিন্তু সেখানে কিছু অপশন রাখবে যে যারা এক্সেপশনাল ট্যালেন্ট, তারা যদি দেখা যায় যে না, তাদের পয়েন্ট তারা 7 বছর বা 8 বছরেই অর্জন করতে পারে এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট হিসেবে, তখন তারা আগে সেটেলমেন্ট পেতে পারবে। কিন্তু 5 বছর থেকে 10, মানে এটা বাড়িয়ে 10 বছরে নেওয়া হচ্ছে বা নেওয়া হবে বলে তারা এই ঘোষণায় বা প্রপোজালে নিয়ে আসছে। দ্বিতীয়ত যদি বলা হয় যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের ক্ষেত্রে বলা হচ্ছে যে আগে যে আইএলটিএস B1 লেভেলে পাশ করে ওয়ার্ক পারমিটে এসছেন, এখন সেখানে বলা হচ্ছে যে এটি এখন B2 level করবে তারা, মানে হচ্ছে কি আগের চেয়ে এটা রেঞ্জ, মানে আইএলটিএসের স্কোর বেশি লাগবে। সবচেয়ে যেটা সিগনিফিক্যান্ট চেঞ্জেস হবে সেটা হলো ডিপেন্ডেন্ট আনার ক্ষেত্রে স্টুডেন্টরা অথবা আপনার ওয়ার্ক পারমিটে যারা আসে তাদের ডিপেন্ডেন্টদের জন্য কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগতো না। কিন্তু এখন তারা এই নতুন রুলসে যেটা বলছে বা নতুন পলিসিতে তারা যেটা নিয়ে আসছে সেটা হচ্ছে প্রত্যেক ডিপেন্ডেন্টকে, মানে যারা ইউকেতে আসবেন স্টুডেন্টের ডিপেন্ডেন্ট অথবা স্কিল্ড ওয়ার্কারের ডিপেন্ডেন্ট, তাদের অবশ্যই A1 লেভেলের ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট সার্টিফিকেট থাকতে হবে। এটা কেন করতেছে? এটা করতেছে যে ইউকেতে যাতে যারা আসে তারা যাতে ইন্টিগ্রেট করতে পারে, কাজ করতে পারে অথবা সোসাইটিতে তারা ইন্টিগ্রেশন সহজে করতে পারে, সেজন্য তারা এই নিয়মটি নিয়ে আসতেছে। এবং ইমিগ্রেশন স্কিল সারচার্জ যেটা আছে, যেমন ধরেন একটা কস ইস্যু করার ক্ষেত্রে একটা ইমিগ্রেশন চার্জ দিতে হয়, এটা 32% বাড়ানো হবে এই ঘোষণায় যেটা বলা আছে। আরেকটি ইম্পর্টেন্ট কথা বলা আছে যেটা আমরা আগেও বলেছিলাম যে ইন্টারন্যাশনালি কেয়ার ভিসা রিক্রুটমেন্টের ক্ষেত্রে এটা ফুললি ক্লোজ করে দেওয়া হবে। তার মানে হচ্ছে অলরেডি তারা কিন্তু ঘোষণা করেছে যে তারা ইউকেতে যারা অলরেডি কেয়ার ওয়ার্কার আছে তাদের ফুল কাজ না দেওয়া পর্যন্ত নতুন করে বাইরে থেকে রিক্রুট করবে না। কিন্তু এই নতুন হোয়াইট পেপার বলছে তারা একদমই এটা বন্ধ করে দিবে যে ইন্টারন্যাশনালি, মানে বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে বা অন্য কোনো দেশ থেকে কোনো কেয়ার ওয়ার্কার আর রিক্রুট করা হবে না। এবং বলা হচ্ছে যারা অলরেডি কেয়ার ভিসা ইউকেতে এসছেন বা আছেন তাদের জন্য একটা ইন্টারিম টাইম নির্ধারণ করেছে, ট্রানজিশন পিরিয়ড আনটিল 2028, মানে আগামী 2028 সাল পর্যন্ত তারা সুইচ করতে পারবে, তারা এক্সটেনশন করতে পারবে এবং সেটা রিভিউর মধ্যে রাখবে। তারা বলছে এটাও তারা সবসময় একটা রিভিউর মধ্যে রাখবে যেটা প্রপারলি হচ্ছে কিনা, কোয়ালিফাইড পার্সনরা কাজ করছে কিনা এবং যে মিসইউজ হয়েছে সেটা যাতে আর না হয়, সে বিষয়টা তারা এখানে নতুন এই হোয়াইট পেপারে স্পেসিফিক করে বলেছেন। ইম্পর্টেন্ট ইস্যুর মধ্যে যেমন আছে, যেমন অ্যাসাইলামের ক্ষেত্রে তারা বলছে যে স্টুডেন্টরা সে ইউকেতে এসে অ্যাসাইলাম করতেছে, এই সংখ্যা যেহেতু অনেক বেশি বেড়েছে গত বছরে, এজন্য তারা বলছে যে ইউনিভার্সিটিগুলোকে তারা একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবে এবং একটা গাইডেন্স দিচ্ছে তাদেরকে যে ইউনিভার্সিটি যাতে রিক্রুট করার ক্ষেত্রেই কনফার্ম করে যে জেনুইন স্টুডেন্ট রিক্রুটেড হচ্ছে কিনা, সেজন্য এজেন্টদেরও তারা কোয়ালিফাইড ক্রেডিবল এজেন্ট যাতে নিয়োগ করে স্টুডেন্ট রিক্রুটমেন্টের ক্ষেত্রে, সেটা নিশ্চিত করার জন্য ইউনিভার্সিটিকে তারা প্রেশার দেবে এবং সেই গাইডেন্সের মধ্যে থাকতে হবে। এবং বিভিন্ন দেশে ইউএনএইচসিআর এর আন্ডারে যারা রিকগনাইজড রিফিউজি আছে, যেমন বিভিন্ন ক্যাম্পে আছে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, সেখান থেকে তারা যারা স্কিল্ড পারসন তাদেরকে ওয়ার্ক পারমিটে যাতে ইউকেতে আসতে পারে সেজন্য একটা উইন্ডো খুলে দেবে, যেটা ইউএনএইচসিআর মানে ইউনাইটেড নেশনসের যে সংস্থা তাদের সাথে কোঅপারেশন করে হোম অফিস এখানে অনেককে নিয়ে আসবে যারা রিফিউজি, রিকগনাইজড রিফিউজি অন্যান্য দেশে আছে। তো এগুলো হচ্ছে মেইন চেঞ্জেস বলতে পারেন। এরপরও আরও অনেক বিষয় আছে, কারণ এটা 82 পেজের একটি হোয়াইট পেপার এবং এটা এই পেপারের মাধ্যমেই তার ইমিগ্রেশন রুলসে আপডেট নিয়ে আসতেছে এবং যেহেতু এটা পার্লামেন্টে পেশ করা হয়েছে, হয়তো শিগগিরই একটা ডেট ফিক্স করা হবে যে এই আইনগুলো তারা বাস্তবায়ন করবে, যাতে জিরো মাইগ্রেশন বা নেট মাইগ্রেশন নিশ্চিত করতে পারে।